আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মুরগির জন্য নতুন একটি খেলার জন্য ব্যবস্থা করে দিলাম। এই যে বাঁশ, 2 দিন ধরে ভাবতেছি বাঁশ বাইন্দা দিমু দিমু দিমু, কিন্তু বাঁধা হইতেছিল না। পরে আজকে বাঁশ বাইন্দা দিলাম এখানে, যাতে মুরগিগুলো লাফায়া উপরে উঠতে পারে। আর মুরগি যত দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারবো, মুরগির শরীর তত সুস্থ সবল এবং ভালো থাকবো। এই যে সাথে সাজনা পাতা দেওয়া হয়েছে, সজিনা পাতা, কিভাবে ঠুকরে ঠুকরে খাইতেছে দেখতেছেন। আপনার বাঁশ দিলে পরে কি মুরগিগুলা লাফালাফি করে, চঞ্চল থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আর এইখানে এখন লাইসোবেটের পানি দিছি, লাইসোবেট আগে দিছিলাম, কিন্তু এটা চেঞ্জ করে এখন দেওয়া হয়েছে থায়াবিন। এই যে থায়াবিন, থায়াবিনের প্যাকেট, এই যে থায়াবিন দেখতে পাচ্ছেন। থায়াবিনের আসলে গুণাগুণের কোনো শেষ নাই, কারণ থায়াবিনের পানি দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। অনেক রোগের ওষুধ আসলে থায়াবিন। আরও কিছু আছে, আর ভিটামিনের জন্য দেওয়া যায় AD3। আমার ওইখানে সব ওষুধ আছে, ওই যে ঝুড়িতে এখানে রাইখা দেওয়া হয়েছে। রোদের মধ্যে সবাই দেখেন কি সুন্দর করে রোদ পোহাইতেছে মুরগি। এই যে আমার ফার্মের সাইডে, এই পাশেও ক্ষেত, এই পাশেও জমি আছে, দুই পাশেই জমি, মাঝখানে আমার ফার্ম। এখানে আলু বাতাস সব সময় থাকে। এটাই মূলত আমার সবচাইতে সুযোগ সুবিধা, কারণ সবুজ প্রকৃতির মধ্যে সব কিছু করলে পরে জিনিসটা অনেক সুন্দর হয়। আর চিবাচিবির মধ্যে, এই গ্যাঞ্জামের মধ্যে করলে পরে তখন আসলে কোনো কিছুই ভালো হয় না। এখানে নিরিবিলি একদম সুন্দর পরিবেশ দেখেন। ওই পাশে এখনও ফাঁকা আছে, বড় হইলে পরে এগুলো ওই পাশে ছাইড়া দিমু। আবার ভাবছি যে হয়তো বা আরও 300 পিস মুরগি উঠাবো একসাথে, কিন্তু এখন ওইটা শিওর না উঠাবো কিনা, উঠাইতেও পারি আবার না উঠাইতে পারি। কালকে রাতে মুরগিকে গামবোরো ভ্যাকসিন দেওয়া হয়েছে। গামবোরো ভ্যাকসিন দেওয়ার পরে এখন মোটামুটি মুরগিগুলো আরও চঞ্চল দেখা যাইতেছে। আর মূলত ভ্যাকসিনের তো প্রয়োজনীয়তা অপরিসীম। খামার করতে গেলে আপনার ভ্যাকসিন বাধ্যতামূলক করতেই হবে, তা না হলে আপনার কখন যে রিস্ক চলে আসে কিছুই বলা যায় না। আর যদি খামার না করে বাড়িতে 5-10টা পালা হয়, তখন সেক্ষেত্রে ভ্যাকসিন না করলেও চলে।
আমি আসলে মূলত শখের বিষয়ে উঠাইছি। আমার 200 মুরগি আছে এখানে। দেখেন, এই যে আমার বাহিরে ফাঁকা জায়গা আছে, এই যে ঘরের এখান দিয়ে আমি ছাইড়া দিব এক মাস হইলে পরে। এই দিক দিয়ে তারা আগলা খাইব, তখন ফাঁকা জায়গা আছে আমার, এই যে এই দিক দিয়ে খাইলে তখন আমার খরচ এমনি কম লাগবে এদিকে।